নিজের বিষয়ে নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে ক্ষতিগ্রস্ত করবে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না সক্রমী বৃন্দ আপনাদেরকে আমি একটি কথা বলি এটা ব্যক্তিগতভাবে নিবেন না কথাটি হচ্ছে দেখুন মানুষ আমাদের উপরে আস্থা রাখতে চাইছে আমাদের উপরে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদের উপরে মানুষ অর্থাৎ দল মাত্র নির্বিশেষ সাধারণ মানুষ যারা ভোটার এই দেশের তারা বিএনপির উপরে আস্থা রাখতে চাইছে এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে আমার পক্ষে টানা সম্ভব না টানবো না আমি তাকে তাকে শেল্টার আমি দেব না এখানে দলকে স্বার্থপর হতেই হবে কোনো ব্যক্তির কারণে কোনো নেতার কারণে কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয় তাকে আমরা অন করতে পারবো না বিকজ আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি বহু অত্যাচার নির্যাতনের দিয়ে এখানে এসে দাঁড়িয়েছে আজকে আমরা কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়ে নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে ক্ষতিগ্রস্ত করবে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না